আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেলফ হিপনোসিসের উপরে। আপনারা অনেকে কমেন্ট করে বলেছিলেন এই টপিকের উপরে একটা ডিটেল ভিডিও বানাতে। সেলফ হিপনোসিস কি? সেলফ হিপনোসিস হলো আমাদের ব্রেইনের এমন একটা স্টেট যখন আমাদের ব্রেইন প্রায় অনেকটা শান্ত হয়ে যায়। সাধারণত আমাদের ব্রেইনে দিনে প্রায় ষাট হাজারের মতো থট বা বিচার এসে থাকে। সর্বক্ষণ আমাদের ব্রেইনে কিছু না কিছু বিচার চলতেই থাকে। মেডিটেশন করার সময় আমাদের ব্রেইনে খুব বেশি বিচার আসে না, আর মেডিটেশনের আরও ডিপ লেভেলে চলে গেলে বিচার আসা আরও অনেক কমে যায়, আর মেডিটেশনের আরও গভীরে গেলে বিচার আসা আমাদের ব্রেইনে একদমই বন্ধ হয়ে যায়। কিন্তু সেলফ হিপনোসিসের মাধ্যমেও আমরা আমাদের বিচারকে প্রায় শূন্য করে দিতে পারি। কিন্তু প্রশ্ন হলো, সেলফ হিপনোসিসের বেনিফিট কী? অর্থাৎ সেলফ হিপনোসিস করলে আমাদের তাতে কী লাভ? আমাদের চ্যানেলে অ্যাফার্মেশনের অনেক ভিডিও আছে, কিন্তু অ্যাফার্মেশনকে যখন তখন আর দশটা অডিওর মতো করে শুনলে তাতে কোনো কাজ দেয় না, কারণ অ্যাফার্মেশনের কথাগুলো আমাদের ব্রেইনে পৌঁছতে পারে না। কথাগুলো আমাদের কনসিয়াস বা চেতন মনের মধ্যেই থেকে যায়, সেগুলো আর আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা আমাদের অবচেতন মন পর্যন্ত যায় না। আর যে কোনো অ্যাফার্মেশন তখনই কাজ করবে যখন সেই কথাগুলো সোজাসুজি আমাদের অবচেতন মনের মধ্যে চলে যাবে, কারণ আমাদের সব ধরনের অভ্যাস, emotion, I Q, E Q, mind power সব কিছুকে কন্ট্রোল করে আমাদের অবচেতন মন। আমাদের চেতন মনের কাছে এইসবের কিছুই কন্ট্রোল থাকে না। আর যার ফলেই অনেকে প্রত্যেক দিন অ্যাফার্মেশন শুনে থাকার পরেও এর কোনো পজিটিভ রেজাল্ট পায় না, কারণ কথাগুলো আমাদের চেতন মন পর্যন্তই রয়ে যায়। মনে করুন আপনার হঠাৎ মনে হলো আমি এখন একটা অ্যাফার্মেশন শুনব। আপনি তাই মনে করে মোবাইলে একটা অ্যাফার্মেশন চালু করে হেডফোন লাগিয়ে শুনতে থাকলেন, কিন্তু এদিকে আপনার চেতন মন সম্পূর্ণরূপে জাগ্রত আছে। সাধারণত আমাদের চেতনা জাগ্রত অবস্থাতেই থাকে, কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড তখনও সুপ্ত অবস্থায় আছে, অর্থাৎ বলতে পারেন ঘুমিয়ে আছে। আর ঘুমন্ত অবস্থায় আপনি যদি কাউকে কিছু বলেন তাহলে সে সেই কথাগুলো শুনতে পারবে না, এটাই স্বাভাবিক। এক্ষেত্রেও তাই, আপনি যতই অ্যাফার্মেশন শুনে থাকুন না কেন তাতে কোনো কাজ হয় না, কারণ আপনার চেতন মন সম্পূর্ণ জাগ্রত থাকে আর আপনার অবচেতন মন ঘুমিয়ে থাকে। আপনি যখন অ্যাফার্মেশন শোনেন তখন আপনার চেতন মনে নানান ধরনের বিচার চলতে থাকে, একের পর এক বিচার আসতেই থাকে, আর আপনি শুধু শোনার মতো অ্যাফার্মেশন শুনে যান, কিন্তু এর রেজাল্ট পান না। ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রেও তাই। আপনার একসময় মনে হলো এখন আমি ভিজুয়ালাইজ করব, আর আপনি তাই মনে করে ভিজুয়ালাইজ করতে শুরু করলেন কোনো রকম প্রস্তুতি না নিয়েই, আর যার ফলেই আপনার ভিজুয়ালাইজেশন কোনো কাজে দেয় না। আপনি যখন কোনো রকম প্রস্তুতি না নিয়ে ভিজুয়ালাইজ করতে থাকেন তখন আপনার অবচেতন মন পর্যন্ত আপনার করা ভিজুয়ালাইজেশন পৌঁছয় না। আপনার অবচেতন মন অবশ্যই জানতে পারে আপনি কী।